আজকে থাকছে কম্পিউটারের ওপর ধামাকা সেল। সিস্টেম সেটিংসে আপনি পেয়ে যাবেন কম্পিউটার মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে।
কি বলছেন কি, এত কম দামে কম্পিউটার?
ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে আপনি স্টার্টিং সিপিইউ পেয়ে যাবেন। পাঁচটা ফ্যানের ডুয়েল কেস ক্যাবিনেট, কত সুন্দর একটি ক্যাবিনেটের সাথে thirty two inch T V cum monitor, Corsair ভেঞ্জেন্সের মতন র্যাম ইউজ করা থাকবে।
তাই হেভি লুকিং, হেভি, ও
একটা একদম কম্প্যাক্ট ক্যাবিনেটের মধ্যে রয়েছে, ইউনিক ক্যাবিনেট।
হেভি হেভি লাগছে,
এটা জুম করে ভালোভাবে দেখাতে।
হেভি কালেকশন তো। ও কি ক্যাবিনেট গাইজ, ওয়াও।
সাইপার জি সেভেন রয়েছে, জি থ্রি রয়েছে এন স্পোর্টস এর, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর লুক। এটা একটা কিবোর্ড রয়েছে উইথ টাচপ্যাড।
তাই খুব সুন্দর তো টাচপ্যাডের সাথে।
হ্যাঁ, কিবোর্ড রয়েছে সঙ্গে কিন্তু টাচ, কত সুন্দর লুক রয়েছে, heavy with volume control.
ও heavy heavy, তাই
নিচে এখানে একটা হ্যান্ড প্যাড রয়েছে, ঠিক আছে, যেখানে হচ্ছে আপনি মোবাইল স্ট্যান্ড ফ্যান রয়েছে, পেন স্ট্যান্ড ফ্যান সব রয়েছে।
ওকে, একদম ডিফারেন্ট গাইজ। দেখো এটা কিবোর্ড, কি বলছেন কি, এটা কিবোর্ড গাইজ, এতটা স্লিম,
কি আছে এটা? এটা কিবোর্ড, কিবোর্ড, এটা কিবোর্ড। তুমি সঙ্গত একটু ধরে ফিল করো।
এতটা স্লিম,
এখানে ভলিউম কন্ট্রোল পাবেন, ফুল মেকানিক্যাল আছে, জাস্ট ফিল it and গেমে আপনি কিল ইট।
ওয়াও, হেভি হেভি মাউসটা।
এন স্পোর্টসের গেমিং মাউস খুব কম দামের মধ্যে, কি সুন্দর আছে, রিচার্জেবল, চার্জ হয় কিন্তু।
হ্যাঁ ওকে ওকে, অনেক হার্ডি মাউস তাই না, উইথ ভালো, তাই একদম ফ্রিতে।
হ্যাঁ, থার্টি সাইজ কি আছে, এটা কিন্তু রিচার্জেবল। হ্যাঁ, ক্যাশিওর ক্যালকুলেটর রয়েছে, প্রত্যেকটা সিস্টেমের সাথে সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকবে। আপনি লুকটা দেখুন সিস্টেমটার মধ্যে, ফুল আরজিবি আছে, হোয়াইটের মধ্যে রয়েছে, গ্রাফিক্স কার্ডও হোয়াইট রয়েছে। Welcome to system settings. আজকে I five system পাবেন ফাইভ ফ্যান সাথে, বত্রিশ ইঞ্চি টিভি কাম মনিটরের সাথে, sixteen G B RAM, two fifty six G B এসএসডির সাথে, মাত্র কত টাকায়?
ওকে বল কত,
কত টাকায়? পুরো ভিডিও দেখতে থাকুন। বত্রিশ ইঞ্চি টিভি কাম মনিটরের সাথে এই সেটআপটা থাকবে, এই সেটআপটা থাকবে একদম কম প্রাইসের মধ্যে।
কি বলছো কি, এই সেটআপ কি লুকিং,
পুরো ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ারের উপরে থাকবে। টোটাল পাঁচ জনকে থাকবে এই মাউসটা থাকবে, হ্যাঁ, অনলি লাইক কমেন্ট শেয়ার বিনামূল্যে থাকবে।
তাই একদম বিনামূল্যে। ওকে,
আর ওই পাঁচজনের মধ্যে একজন থাকবে উইথ মাউস, একটা ইয়ারবাডস পাবে, আহ এটাও ফ্রিতে।
এটা ফ্রিতে,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
যে কনফিগারেশনটা আপনাকে স্টার্টিং এ বললাম, I five দিয়ে ষোলো G B RAM, two fifty six G B S S D, পাঁচটা ফ্যানের ডুয়েল কেস ক্যাবিনেট, কত সুন্দর একটি ক্যাবিনেটের সাথে thirty two inch T V cum monitor.
তাই হেভি লুকিং, হেভি। ও
আপনি এতে চাইলে ইউটিউব দেখতে পারেন, অ্যামাজন প্রাইম দেখতে পারেন, একদম রেডি রয়েছে।
একদম লেটেস্ট তো এগুলো, smart monitor.
Android version Smart monitor, মাত্র কত টাকার মধ্যে পেয়ে যাবেন?
কত?
মাত্র পাবেন চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে, ষোলো G B RAM, two fifty six G B এসএসডির সাথে I five দিয়ে ফুল সেট পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে।
তাই এত কমে? I think বাজারে প্রথম, ফার্স্ট টাইম, মানে স্মার্ট মনিটরের সাথে।
অবশ্যই দাদা, অনলি ফর অনলি Santa বিজনেসের জন্য। নেক্সট কনফিগারেশন কি থাকবে? নেক্সট কনফিগারেশন থাকবে আপনার I five দিয়ে টুয়েলভ জেনারেশনের সাথে। I five twelve জেনারেশনের সাথে আপনি কি কনফিগারেশন পাবেন? এমএসআই এর মাদারবোর্ড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে পাবেন।
Okay,
I five twelve generation processor কিন্তু, হ্যাঁ, উইথ গ্রাফিক্স প্রসেসর, যে প্রসেসর আপনার হচ্ছে ইনবিল্ট গ্রাফিক্স থাকবে। র্যাম ওর মধ্যে আমরা ইউজ করব কর্সিয়ার, কর্সিয়ার ভেঞ্জেন্সের মতন র্যাম ইউজ করা থাকবে।
ওকে
আর এসএমপিএস ইউজ করা থাকবে কুলার মাস্টারের। কুলার মাস্টারের এসএমপিএস এর সাথে সিস্টেম পাবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডের। আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ইউজ করা থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই গিগাবাইট রয়েছে, আরও বিভিন্ন ধরনের রয়েছে, যেমন ডাব্লিউডি রয়েছে, ক্রুশিয়াল রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। তো ফুল সেট আপ পাবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে I five twelve জেনারেশনের সাথে, যার মধ্যে আমরা ইউজ করব এওসির বাইশ ইঞ্চ মতো monitor, one twenty hertz one milli second response টাইমসের সাথে থাকবে, ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটের সাথে এওসি ফুল বেজেললেস মনিটর, যার মধ্যে আমরা ইউজ করব।
okay হুম হুম
মাত্র পেয়ে যাবেন কতর মধ্যে? থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে। নেক্সট সেটআপে যদি যাওয়া যায়, I five যদি টুয়েলভ জেনারেশন আরও বাজেট লো এর মধ্যে বানাতে চান সিস্টেম, আপনি পাঁচশো বারো জিবি দিয়ে, ষোলো জিবি দিয়ে পঁচিশ হাজার টাকার মধ্যেও রেডি করা যায়। এর মধ্যে আমরা গ্রাফিক্স কার্ড বিভিন্ন ধরনের ইউজ করতে পারি। I five twelve জেনারেশনের সাথে ফোরটি সিক্সটি দিয়েও যেতে পারেন, থার্টি সিক্সটি দিয়েও যেতে পারেন। তো থার্টি সিক্সটি ফোরটি সিক্সটি দিয়ে যদি যেতে হয়, আপনাদের মোটামুটি বাজেট রাখতে হবে ফিফটি টু সিক্সটি আপনার বাজেট রাখতে হবে, আর যেটার মধ্যে আপনার খুব ভালো পারফরমেন্স বেরিয়ে আসবে। আর এর মধ্যে আমরা ডিডিআর ফাইভ দিয়ে যদি ইউজ করি, আমরা আরও ভালো এই সিস্টেমটা বিল্ড করতে হলে I five fourteen জেনারেশনের উপরে যেতে পারি। এরপরে আমরা একটু একটু লো রেঞ্জের মধ্যে থাকবো, যেমন হচ্ছে I five eight জেনারেশনে যদি যাই, I five eight generation আমরা একটা ভালো মাদারবোর্ড দিয়ে যদি বিল্ড করতে পারি, আর একটা মাদারবোর্ড একটু প্রাইস আপনার বাজেটের মধ্যে যদি প্রাইসের মধ্যে থাকে, যেরকম হচ্ছে আপনার আমরা দু ধরনের মাদারবোর্ড এর মধ্যে আমরা ইউজ করতে পারি। যেমন ধরুন একশো দশের একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ড এই মাদারবোর্ড দিয়ে I five eight generation আপনি পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকার মধ্যে আপনি তৈরি করে নিতে পারবেন। আর এর থেকে যারা ওপরে চাইছেন, এর থেকে ওপরে গিগাবাইটে তিনশো দশের মতন বোর্ড আমরা ইউজ করতে পারি, এমএসআই এর মতো তিনশো দশের মাদারবোর্ড আমরা ইউজ করতে পারি, এমএসআই তিনশো দশ ইউজ করতে পারি, গিগাবাইট তিনশো দশ ইউজ করতে পারি। I five eight generation দিয়ে যদি গিগাবাইট এমএসআই আমরা ইউজ করি, গিগাবাইট বা এমএসআই আমরা ইউজ করি, এর বাজেটটা প্রায় তিন হাজার টাকা মতো বেশি পড়ে যাবে। মাদারবোর্ড সেরকম একটু কোয়ালিটি ভালো হবে, তো সেক্ষেত্রে পারফরমেন্সও বেটার থাকবে, লং টাইম আপনার চলার চিন্তা ভাবনা যদি রাখতে হয় তো আপনার আমাদেরকে একটু ভালো মাদারবোর্ডে যেতে হবে অবশ্যই। আর এর মধ্যে আমরা ডিডিআর ফোর দিয়ে আপনার হচ্ছে জিওনিক্স ইউজ করতে পারি, র্যামের মধ্যে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টির সাথে রয়েছে, বা কিংস্টোন, হ্যাঁ কিংস্টোন রয়েছে, ক্রুশিয়াল রয়েছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনার আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কত ধরনের এসএসডি আমরা ব্র্যান্ডেড সব কিছু কিন্তু এক্সপিজি আছে, কর্সিয়ার আছে, ক্রুশিয়াল আছে, হ্যাঁ জিস্কিলের মতো ব্র্যান্ড রয়েছে, কিংস্টোন ওয়ান টিবি আপনার হচ্ছে এটা এনভি থ্রি রয়েছে, ছ হাজার এমবিপিএস যা স্পিড রয়েছে।
হুম বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে র্যামে। ওকে
এই ধরনের এসএসডি দিয়েও আমরা এটা কভার আপ করতে পারি। তো এর ওপরে যদি যেতে হয় I five eight জেনারেশনের সাথে ফুল সেট আপ আমরা যেটা দাম বললাম মাত্র আপনার সিক্সটিন থাউজেন্ডের মধ্যে বিল্ড করাতে পারেন I five eight generation. এরপরে আমরা যাব একটা সিক্সটিন টু টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে রাইজেন থ্রি দিয়ে। রাইজেন থ্রি দিয়ে যদি যাই রাইজেন থ্রি বত্রিশশো জি দিয়ে আমরা একটা মাদারবোর্ড দিয়ে একটা পাঁচশো কুড়ি এমএসআই পাঁচশো কুড়ি মাদারবোর্ডের সাথে যদি বিল্ড করি, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে মাত্র সিক্সটিন থাউজেন্ডের মধ্যে আমরা বিল্ড করতে পারি, ষোলো G B RAM, two fifty six G B এসএসডির সাথে। ক্যাবিনেট কিন্তু এর মধ্যে সব আমরা আর জিবি ইউজ করবো, আর জিবি ইউজ করবো ক্যাবিনেট।
ওকে,
এগুলো লাইট চেঞ্জ করা যায়, দেখতে পাচ্ছি আপনি চেঞ্জ হচ্ছে। এই সিস্টেমও আমরা সিক্সটিন থাউজেন্ডের মধ্যে রাইজেন থ্রি বত্রিশশো জি দিয়ে বিল্ড করতে পারবো। এই সেম কনফিগারেশন যদি আমরা ছাপ্পান্নশো জিটি দিয়ে করতে চাই, আপনার ছাপ্পান্নশো জিটি চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি ছাপ্পান্নশো জিটি ষোলো G B RAM, two fifty six G B এসএসডির সাথে বিল্ড করাতে পারবেন। এরপরে আমরা যেটা সেটআপে যাবো আই সেভেনের উপরে। I seven ষোলো জিবি র্যাম, চার G B graphics card, sixteen G B র্যামের সাথে টু ফিফটি সিক্স জিবি এসএসডির সাথে এই ক্যাবিনেট। দাদা পাঁচটা ফ্যান দিয়ে ক্যাবিনেট রয়েছে, কেমন লাগছে এই ক্যাবিনেটটা? একটা একদম কম্প্যাক্ট ক্যাবিনেটের মধ্যে রয়েছে, লুডো বক্সের মতো, আহ পাঁচটা ফ্যান দিয়ে রয়েছে।
হেভি হেভি লাগছে
এই ক্যাবিনেট ডুয়েল কেস রয়েছে, একদম যারা কম্প্যাক্ট সাইজের ক্যাবিনেটের মধ্যে চাইছে তারা এই ধরনের সিস্টেম বিল্ড করতে পারে। I seven দিয়ে চার জিবি গ্রাফিক্স কার্ড থাকবে এর মধ্যে। এই সিস্টেমটা আমরা প্রাইস রেখেছি উইথ মনিটর, একটা ফ্রন্ট থেকে উনিশ ইঞ্চি মনিটর থাকবে, উইথ মনিটর মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে এই সেট আপটা পেয়ে যাবে।
দাদা। এখানে কি হচ্ছে এটা?
ওটা একটা সিস্টেম বিল্ড ছিল ফিফটি এইটটি গ্রাফিক্স কার্ডের সাথে, ফিফটি এইটটি গ্যালাক্সির সিক্সটিন জিবি গ্রাফিক্স কার্ড আছে ওর মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সিস্টেমটার লুকটা দেখুন, কার্ভ ক্যাবিনেটের মধ্যে গ্লাসটা কার্ভ রয়েছে, ফিফটি এইটটি গ্রাফিক্স কার্ড রয়েছে, গ্রাফিক্স কার্ড প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার মতো দাম রয়েছে যেটা।
হ্যাঁ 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 তাই,
আপনি লুকটা দেখুন সিস্টেমটার মধ্যে, ফুল আর জিবি আছে, হোয়াইটের মধ্যে রয়েছে, গ্রাফিক্স কার্ডও হোয়াইট রয়েছে। সিস্টেমটা তৈরি হয়েছে শ্রীরামপুর থেকে এসেছিলেন। আশা করি এই এই সিস্টেমের পুরো ফুল ভিডিও আমাদের চ্যানেলের সিস্টেম সেটিংস এ দেওয়া রয়েছে, full assemble video.
হুম,
Sixty four G B র্যামের সাথে এই সিস্টেমটা বিল্ড হয়েছিল, ওয়ান two T B two T B, হ্যাঁ যেরকম ধরনের বিল্ড করাতে চাইবেন আপনারা অবশ্যই আমাদের এখান থেকে বিল্ড করাতে পারবেন।
তাই মানে যেমন চাইবে কাস্টমার পেয়ে যাবে। হুম,
যেমন গেমিং ক্যাবিনেটের মধ্যে তো এখানে প্রচুর বিভিন্ন ধরনের ক্যাবিনেট দেখতে পাচ্ছে। আমি শঙ্করদাকে বলবো একটু ওপরের দিকে দেখাতে, unique cabinet, এটা জুম করে ভালোভাবে দেখাতে।
এইগুলো তো unique cabinet, হেভি কালেকশন তো। ও কি ক্যাবিনেট গাইজ,
সাইপার জি সেভেন রয়েছে, জি থ্রি রয়েছে এন স্পোর্টস এর, যেরকম ধরনের অনলাইন প্রাইস রয়েছে প্রায় ওর থেকে আমাদের কাছে আরো কিছু কম হয়ে যাবে।
অনলাইন থেকে কোন পেয়ে যাবে।
হ্যাঁ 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 অনলাইন থেকে কম দামে পেয়ে যাবে।
ওকে,
আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের কাছ থেকে, ক্যাবিনেট থেকে শুরু করে মাদারবোর্ড। মাদারবোর্ডে যদি আমরা ডিডিআর ফাইভ এ মাদারবোর্ডে যাই, বি সেভেন বি সিক্সটি আপনার বি সেভেন সিক্সটি ওয়াইফাই দিয়ে যদি আমরা কেউ রেডি করতে যাই সিস্টেম, সেই ধরনের সিস্টেম আমাদের এখানে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ,
একটা সেট আমরা বলবো I nine দিয়ে, আজকে I nine দিয়ে একটা সেট বলবো আমরা, যেটার প্রাইস থাকবে ওই চার লাখ সামথিং কিছু প্রাইস থাকবে। সেই সেট আপটা পুরো আসতে চলেছে। আর সিস্টেমের মধ্যে এই পুরো ভিডিওর মধ্যে আজকে থাকবে একটা বিশেষ অফার, বিশেষ গিফট থাকবে, গিভঅ্যাওয়ে, যেটা থাকবে কমেন্টের ওপরে এবং লাইক কমেন্ট শেয়ারের ওপরে।
কি অফার? গিফট বলতে?
শঙ্করদার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর নেক্সট যে কন্ডিশনে যাচ্ছি বা কনফিগারেশনে আমরা যাচ্ছি, তার আগে আমরা বলবো যে কি থাকবে।
লাইক কমেন্ট শেয়ারের ওপরে থাকবে। টোটাল পাঁচজনকে থাকবে এই মাউসটা থাকবে, হ্যাঁ, অনলি লাইক কমেন্ট শেয়ার বিনামূল্যে থাকবে।
তাই? এটা বিনামূল্যে? ওকে,
আর ওই পাঁচজনের মধ্যে একজন থাকবে উইথ মাউস, একটা ইয়ারবাডস পাবে, আহ এটাও ফ্রিতে।
এটাও ফ্রিতে?
আমরা সিস্টেমের সাথে গিফট না থাকলেও আমাদের থাকে পুরো ভিডিওর ওপরে গিফট। সিস্টেমের মধ্যে আমাদের থাকে বেস্ট টু বেস্ট প্রাইস দেওয়া থাকে, যাতে আপনারা আরো ভালো বাজেটে ভালো প্রাইসের মধ্যে আপনার পছন্দের সিস্টেম আমাদের এখান থেকে বিল্ড করাতে পারেন। ঠিকানাটা একবার বলে দেওয়া যাক।
একদমই তাই, বলো।
আমাদের ঠিকানা হচ্ছে এইটি সিক্স দমদম রোড, কলকাতা চুয়াত্তর, যেটা হচ্ছে দমদম জাংশন বা দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম পায়ে হেঁটে তিন মিনিটের মধ্যে। আপনি যে কোনো আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন, কোনো অসুবিধা হলে ফোন করে নিন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কনফিগারেশন কোটেশন হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাতে পারেন, আমরা সেটা প্রাইস দিয়ে দেবো। যদি কেউ সাজেশন চান যে কি ধরনের সিস্টেম কত বাজেটের মধ্যে দাদা কোন কনফিগারেশন বেস্ট হবে, সেটার জন্য প্লিজ আপনাকে ভিজিট করতে হবে। আমরা অবশ্যই আপনাকে আপনার বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট সিস্টেম তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে মনিটরের মধ্যে কি ব্র্যান্ড পেয়ে যাবেন? মনিটরের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন স্যামসাং এর, যেমন রেডির মধ্যে পেয়ে যাবেন স্যামসাং পেয়ে যাবেন, এওসি পেয়ে যাবেন, এলজি পেয়ে যাবেন, বেনকিউ ফুল অফ রেঞ্জ পেয়ে যাবেন।
ওকে ওকে,
বেনকিউর ফুল অফ রেঞ্জ মানে হচ্ছে আপনার একদম স্টার্টিং যেগুলো থাকে সাত, সাড়ে সাত, নয়, সেখান থেকে শুরু করে এক লাখ দেড় লাখ পর্যন্ত যা মনিটর থাকে, প্রিমিয়াম সেগমেন্টের মনিটর, সব ধরনের আপনি বেনকিউর মনিটর পেয়ে যাবেন।
অনলাইন থেকে কমে পেয়ে যাবে তো?
অবশ্যই বেনকিউ বা ব্র্যান্ডেড সিস্টেম বা ব্র্যান্ডেড মনিটর বা যত ধরনের আমাদের হাই হাই কনফিগারেশনের মানে এলজির আলট্রা গিয়ার দিয়ে, যেমন ওই সিস্টেমটা আমি দেখালাম, ওই সিস্টেমটার মধ্যে আমরা ইউজ করেছি এলজির বত্রিশ ইঞ্চি আপনার আলট্রা গিয়ার ছিল ওর মধ্যে, যেটা one eighty hertz response time, overclock ছিল ওয়ান এইটটি হার্জ রিফ্রেশ রেটের সাথে, যেটা ওভারক্লক আপনার হচ্ছে টু হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের সাথে ওই মনিটরটা আমরা ওই সিস্টেমটার সাথে ইউজ করেছিলাম।
হুম হুম,
আমরা একটা কনফিগারেশনে যাব যেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার আন্ডার টোয়েন্টি থাউজেন্ড হবে, কিন্তু একটা আপনি গেম ফেম ভালোভাবে খেলতে পারবেন, একটু গ্রাফিক্সের সাইজ বড় হবে, অ্যাটলিস্ট ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স থাকবে।
তাই কুড়ি হাজার টাকার মধ্যে? তাই?
তো সেই কনফিগারেশনে আমরা যাব। কনফিগারেশন কি থাকবে, আমরা কনফিগারেশনে কি ইউজ করব?
বলো।
আমরা ইউজ করব I five eight generation, Geonix একশো দশ মাদারবোর্ড, এর মধ্যে ইউজ থাকবে ষোলো জিবি র্যাম, এর মধ্যে ইউজ থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি, আর এর মধ্যে আমরা ইউজ করব আর এক্স ফাইভ ফিফটি একটা চার G B D D R five graphics card, যেটা কিন্তু ডিডিআর ফাইভ, হ্যাঁ ফোর জিবি গ্রাফিক্স কার্ড।
হ্যাঁ হ্যাঁ, তাই? ওকে, এটাও ব্র্যান্ডেড। হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আপনারা ইজিলি একটা টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে একটা সেট আপ যেটা বানাতে পারবেন, এবং যেটা হচ্ছে আপনার গেম টেম ভালো হবে, এর মধ্যে আপনি চালাতে পারবেন। আর এর থেকে ওপরের বাজেটে তো বিভিন্ন ধরনের বিল্ড করাই যেতে পারে।
যেমন আমি দেখলাম যে ফিফটি এইটটি দিয়ে বিল্ড হলো, বা হচ্ছে আপনার এর আগেও আমাদের অনেক ভিডিও রয়েছে, থ্রেড রিপারের ভিডিও রয়েছে, যারা ওই ধরনের ওয়ার্ক স্টেশন লেভেল ছ লাখ সাত লাখের বাজেটের সিস্টেম বানাতে চান, তো এগুলো হয় সামনাসামনি বসে অন the table সবচেয়ে বেস্ট আপনার জন্য কি হবে এবং সেগুলো আমরা ডিসকাস করে বেস্ট টু বেস্ট পারফরমেন্সের সিস্টেম বিল্ড করি এবং তার মধ্যে কি প্রোডাক্ট ইউজ করবে সেটা গাইড করার জন্য আমরা অবশ্যই এখানে সবসময় অ্যাভেলেবেল থাকি। প্লিজ আপনি ভিজিট করুন। যে সিস্টেমটার মধ্যে আমরা I nine একটা সিস্টেম প্রসেসর দিয়ে বিল্ড করেছিলাম, সেই কনফিগারেশনের সাথে আমরা আমরা আপনাকে একটা শেয়ার করব যে ওই কনফিগারেশন কি প্রাইস পড়েছিল। I nine fourteen generation use করেছিলাম যে কনফিগারেশনটা, উনি এসেছিলেন আপনার উড়িষ্যা থেকে, প্রাইস ছিল ওনার, যার মধ্যে আমরা ইউজ করেছিলাম I nine চোদ্দো নশো K S three sixty liquid cooler, cooler মাস্টারের ইউজ করেছিলাম, ফিফটি এইটটি ভেন্টাস ছিল এমএসআই এর, আর এর মধ্যে আমরা ইউজ করেছিলাম Max Z eight ninety Tomahawk WiFi D D R five sixty four G B thirty two into two dual channel অবশ্যই র্যাম ইউজ করেছিলাম। এর মধ্যে ইউজ ছিল X P G one T B gen four N V M E S S D high speed. এর মধ্যে আমরা ইউজ করেছিলাম M S I thousand watt eighty plus gold S M P S, আর এর মধ্যে আমরা প্যানো ওয়ান হান্ড্রেড পিজেড যে এস এম ক্যাবিনেট ছিল আমরা এটা ইউজ করেছিলাম। এই সিস্টেমের প্রাইস থাকবে আপনার মাত্র মাত্র না ভালোই প্রাইস থাকবে তিন lakh five thousand six hundred fifty five, ঠিক আছে।
কি বলছেন কি?
তো এই কনফিগারেশনটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
হুম
আরও এই ধরনের বিভিন্ন কনফিগারেশন আছে যেগুলো আমাদের এখান থেকে বিল্ড হয়, যার প্রাইস আমরা শেয়ার করি। I seven fourteen generation বা I seven twelve generation দিয়ে সিস্টেম আমরা একটা বিল্ড করেছি, যেটার মধ্যে থাকবে I seven বারো সাতশো K three sixty liquid cooler থাকবে, আর এর মধ্যে twelve G B thirty sixty graphics card use করা থাকবে, বি সাতশো ষাট ওয়াইফাই বম্বার এর মধ্যে মাদারবোর্ড ইউজ করবো, thirty two G B sixteen into two thirty two G B D D R five RAM use করবো, one T B W D S N seven seventy gen four N V M use করেছি। আর এর মধ্যে ইউজ করা ছিল ডুয়েল কেস একটা ক্যাবিনেট, যেটা ছিল এর থেকে বড় সাইজের অ্যাকাডিয়া ছিল, যার মধ্যে আপনার সিক্স ফ্যান দিয়ে ইউজ করা হচ্ছিল। আমাদের কাছে ক্যাবিনেট প্রচুর ধরনের রয়েছে, গোডাউনের ভিডিও যারা আগে দেখেছেন তারা অবশ্যই জানেন। এর মধ্যে আমরা ইউজ করেছিলাম six fifty eighty plus bronze M S I এর। এই সিস্টেমের প্রাইস এসেছিল নাইনটি সিক্স থাউজেন্ড। টেন থাউজেন্ডের মধ্যে যে সিস্টেম আপনি পেয়ে যাবেন, টেন থাউজেন্ডের মধ্যে I five four generation দিয়ে সিক্সটিন জিবি র্যামের সাথে টু ফিফটি সিক্স জিবি এসএসডির সাথে উনিশ ইঞ্চ মনিটরের সাথে টেন থাউজেন্ডের মধ্যে আমাদের এখানে সিস্টেম বিল্ড করতে পারবেন একদম নিশ্চিন্তে। আর যারা কুড়ি হাজার পঁচিশ হাজারের মধ্যে থার্টি টু ইঞ্চে অফারটা রয়েছে এই সিস্টেমটার মধ্যে আপনার জন্য একদম বেস্ট অফার রয়েছে। Thirty two inch স্মার্ট টিভি কাম মনিটরের সাথে, মনিটর কাম টিভির সাথে, যেটা বলবেন অ্যান্ড্রয়েড স্মার্ট টিভির সাথে। অবশ্যই এসএসডি এবং এনভিএমই প্রাইস এবং র্যামের প্রাইস প্রচুর এখন ঊর্ধ্বগামী। তো সেক্ষেত্রে আমরা বলবো প্লিজ প্রাইস যাচাই করুন এবং যেখান থেকেই পারচেস করুন না কেন প্রাইসের প্রচুর আপনার এখন প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে যা প্রাইস বললাম এক্সাক্ট সেম প্রাইস হতেও পারে বা ওর থেকে কমও হতে পারে, ডিপেন্ড করছে আপনি কোন সময় কি পারচেস করছেন। গ্রাফিক্স কার্ড হোক বা র্যাম হোক এসএসডি হোক, প্রাইস এখন প্রচুর উল্টোপাল্টা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলবো প্রাইস অবশ্যই আমরা সবচেয়ে বেস্ট করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ডিপেন্ড করে ওই দিনের অ্যাভেলেবেলের ওপরে, কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, সবচেয়ে বেস্ট কি আপনার জন্য করা যায়।
তো আপনারা আসুন দেখুন। হুম হুম
তো অবশ্যই
বেস্ট প্রাইসে পেয়ে যাবে এখান থেকে। সামনে এত কিবোর্ড মাউসও আছে, তো এগুলোর প্রাইস কেমন কি পড়বে, হ্যাঁ কি ধরনের একটু বলো।
তো কি ধরনের কিবোর্ড মাউস লাগবে? একদম starting keyboard mouse one eighty ফাইভের মধ্যে পেয়ে যাবে দাদা।
তাই only one one eighty five.
হ্যাঁ, one eighty ফাইভের মধ্যে, ঠিক আছে, একদম স্টার্টিং কিবোর্ড।
Okay okay. হুম হুম হুম
কিবোর্ডের মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে, ওয়্যারলেসের মধ্যে পেয়ে যাবেন, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর লুক।
ওয়াও,
এটা একটা কিবোর্ড রয়েছে উইথ টাচপ্যাড।
তাই খুব সুন্দর তো টাচপ্যাডের সাথে।
হ্যাঁ, কিবোর্ড রয়েছে সঙ্গে কিন্তু টাচপ্যাডের সাথে রয়েছে।
ওকে ওকে, কোকোনাট।
এটা একটা লজিটেকের কিবোর্ড মাউস দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লুক রয়েছে, হেভি।
হুম, ও হেভি হেভি।
এই কিবোর্ডের লুকটা দেখুন দাদা, উইথ ভলিউম কন্ট্রোল, নিচে এখানে একটা হ্যান্ড প্যাড রয়েছে, ঠিক আছে, যেখানে হচ্ছে আপনি মোবাইল স্ট্যান্ড ফ্যান রয়েছে, পেন স্ট্যান্ড ফ্যান সব রয়েছে, সব স্ট্যান্ড করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তাই ওকে, একদম ডিফারেন্ট। স্ট্যান্ডও করতে পারবে? কি বলছেন কি?
এরপরে আমরা একটা কিবোর্ড দেখছি, দেখুন only one type of biscuit, থিকনেসটা দেখুন, ঠিক আছে।
আরে ভাই, ওকে,
কি প্যাকেটে কিছু আছে বলে মনে হচ্ছে? মনে হচ্ছে কি? হ্যাঁ, কিছু মনে হচ্ছে?
একদমই না।
মনে হচ্ছে একটা ডেরি মিল্ক আছে, ব্রাউন কালারের ডেরি মিল্ক।
তাই গাইস দেখো, এটা কিবোর্ড।
কি আছে এটা? এটা কিবোর্ড, কিবোর্ড, এটা কিবোর্ড।
কি বলছেন কি, এটা কিবোর্ড? গাইস এতটা স্লিম,
তুমি সঙ্গত একটু ধরে ফিল করো
এতটা স্লিম,
তাহলে কেমন লাগছে?
এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম দেখলাম আমি।
হ্যাঁ, হেভি আছে।
হ্যাঁ একদমই।
যারা হচ্ছে এই ধরুন ল্যাপটপের কিবোর্ড খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এবার ক্যারি করতে হবে, কিবোর্ড ক্যারি করা ল্যাপটপের সাথে অনেক চাপ, আর ল্যাপটপের কিবোর্ড যদি একবার খারাপ হয় বারবার চেঞ্জ করো, এই করো ওই করো, বহুত ঝামেলা।
হুম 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 হুম
তো এটা রয়েছে, ব্লুটুথ ফ্লুটুথ সব কানেক্ট হবে, আপনার হচ্ছে চার্জিংওয়ালা হবে, টাইপ সি দিয়ে কানেক্ট আছে এটা, চার্জিং অবশ্যই আছে। তো রিচার্জেবল ব্যাটারি রয়েছে এর মধ্যে, আর ফিচার্সগুলো অবশ্যই আমি দেখতে পাবো, আর ব্লুটুথ কানেকশনও হবে, এর মধ্যেও কিন্তু ব্যাটারি দেওয়া আছে, রিচার্জেবল ব্যাটারি, ঠিক আছে।
ওকে ওকে, এর মধ্যে ব্যাটারি আছে, ভাবা যায়। ওকে ওকে, এটার প্রাইস কেমন কি পড়বে?
আর টাইপ সি দিয়ে চার্জ হবে, টাইপ সি দিয়ে চার্জ হবে। একটা ছোট্ট আমরা চার্জারের এখানে অপশন দেখতে পাচ্ছি, ঠিক আছে, রিচার্জেবল।
হুম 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 এটার প্রাইস
এর প্রাইস থাকবে শুধুমাত্র চৌমাঠ চ্যানেলের জন্য মাত্র তিনশো টাকা প্লাস জিএসটি। এত কম দামে কিন্তু পাবে না কোথাও, ঠিক আছে।
গাইস চলো নেক্সট।
একদম প্রিমিয়াম সেগমেন্টের জিনিস আছে কিন্তু। হ্যাঁ,
একদমই তাই।
এরপরে আমরা নেক্সট একটা মেকানিক্যাল কিবোর্ড দেখাবো।
হুম হুম
মেকানিক্যাল কিবোর্ড থাকবে, টাইগার ওয়ারিয়ার। ও
ওয়াও, চলো
এ বাজনা শোনাবো এর একটা অন্য মডেলের উপরে। এটা তো রয়েছে সেম লুকের মধ্যে কিন্তু ডিফারেন্ট, কথা আছে না, সেম সেম বাট ডিফারেন্ট, ওটাই আছে ব্যাপার, ঠিক আছে।
চলো,
আর সিল আছে, সিল আছে। তো এটা দেখাচ্ছি আমি, এখানে ভলিউম কন্ট্রোল পাবেন, ফুল মেকানিক্যাল আছে। সাউন্ড আমাকে এই কিবোর্ডটা থেকেই শোনাতে হবে, জাস্ট ফিল it and গেমে আপনি কিল ইট।
ওয়াও,
মাউস দেখাবো, মাত্র বারো হাজার সাত আটশো ডিপিআই, মাত্র বারো হাজার আটশো ডিপিআই, ঠিক আছে। ষোলোশো নয়, বত্রিশশো নয়, বারো হাজার আটশো ডিপিআই, এন স্পোর্টসের গেমিং মাউস, খুব কম দামের মধ্যে।
হেভি মাউসটা হেভি। ওকে, হেভি হেভি।
অনলাইনে প্রাইস সার্চ করে নেবে, কোনো অসুবিধা নেই, একই দামে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা তো আগেও দেখেছি, খুব সুন্দর মাউসটা।
কি সুন্দর আছে, রিচার্জেবল, চার্জ হয় কিন্তু।
হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এটা কি আছে
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? চলো এটা একটা জিনিস দেখাচ্ছি তোমায়,
এটা মাউস
এটাও মাউস আছে। এর লুকটা দেখো একবার, থার্টি
অনেক হার্ডি মাউস, তাই না?
সাইজ কি আছে, এটা কিন্তু রিচার্জেবল।
উইথ ভালো, তাই?
হ্যাঁ, চার্জিং কেবল রয়েছে।
হুম হুম
আপনি এখানে একটা উপরে বাটন দেখতে পাচ্ছেন, সাইডে বাটন দেখতে পাচ্ছেন, ডিপিআই বাটন দেখতে পাচ্ছেন, স্ক্রল ফ্রল সব রয়েছে। Full gaming rechargeable mouse, R G B finish আছে, আর জিবি লাইট জ্বলবে।
হুম হুম, খুব সুন্দর।
এই হচ্ছে লুক, খুব সুন্দর আছে। তো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেম হচ্ছে যারা স্টুডেন্ট আছে, আমাদের কাছে কিছু ক্যালকুলেটর আছে, আমরা এগুলো সেল করি না, কিন্তু যারা স্টুডেন্ট আছে তারা যদি বিল্ড করতে আসে, সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য একটা করে ক্যালকুলেটর অবশ্যই গিফট থাকবে।
হুম হুম, তাই
যতদিন আছে, প্রায় দশ পিস পনেরো পিস আছে। ক্যাশিওর ক্যালকুলেটর রয়েছে, প্রত্যেকটা সিস্টেমের সাথে সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকবে।
একদম ফ্রিতে।
যদি আপনারা স্টুডেন্ট হন, আপনার যদি প্রয়োজন হয়, অযথা যদি আপনার প্রয়োজন না হয় মিথ্যে বলে নেওয়ার দরকার নেই, কারণ এমন কারো থাকবে যার প্রয়োজন সে পেল না। আমি বলবো আপনি প্লিজ ভিজিট করুন, আসুন, এবং দেখা হচ্ছে আপনার সাথে দোকানে eighty six Dumdum road, Kolkata চুয়াত্তর, যেটা হচ্ছে আপনি দমদম স্টেশন থেকে আসবেন, জাস্ট পায়ে হেঁটে তিন মিনিট সময় লাগবে। দু নম্বর তানোয়ার কলোনি, মিস্ত্রি পাড়া। আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে যেটা হচ্ছে যাদবপুর বিজয়গড় কলেজের, বিজয়গড় কলেজের অপোজিটে, যাদবপুর বিজয়গড় কলেজের অপোজিটে, যেটা এইট বি থেকে টোটো অটো ধরেও আপনি আসতে পারেন, বা যাদবপুর রেলওয়ে স্টেশন থেকেও আপনি এইট বি এসে এইট বি থেকে অটো ধরেও ওখানে ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আমাদের কাছে বাজাজ এবং এইচডিএফসি বিভিন্ন ধরনের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, যাদের বাজাজ কার্ড রয়েছে তারা overall India base Bajaj card আপনি পেয়ে যাবেন। আরেকটা কথা, শেষ কথা বলি, আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক জিএসটি বিলের সাথে এবং ওভারঅল ইন্ডিয়া বেস সার্ভিস সেন্টারে আপনি আমাদের বিল থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, এবং সেই ওয়ারেন্টি দেওয়ার দায়িত্ব যদি কখনো কিছু প্রবলেম হয় আমাদের থাকবে। আপনি আমাদের এখান থেকেও ওয়ারেন্টি ক্লেম করতে পারেন এবং সার্ভিস সেন্টার থেকেও ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। তো ধন্যবাদ শঙ্করাকে।
Thank you so much time দেওয়ার জন্য, thank you. চলো tata.
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।